আসসালামু আলাইকুম। দ্রুত ডক্টর ইউনুস সরকারের পতনের আন্দোলনের দিকে যাচ্ছে বিএনপি। বিএনপি বুঝে গেছে ডক্টর ইউনুস এবং জনগণ ডক্টর ইউনুসকে ছাড়বে না, পাঁচ বছর ক্ষমতায় রাখবে। কিন্তু বিএনপি আর সহ্য করতে পারছে না। অনেক সময় দিয়েছে ডক্টর ইউনুসকে, অনেকভাবে বোঝানোর চেষ্টা করেছে, কিন্তু ডক্টর ইউনুস হয়তো বুঝতে পারেন নাই। তাই আর তড়িঘড়ি আর মানে আর দেরি না করে এবার ইউনুস পতনের আন্দোলনে দ্রুতই নামছে বিএনপি। হয়তো দুই একদিনের মধ্যে আপনারা দেখতে পারবেন। এখন বিএনপিকে প্রতিহত করার জন্য কিন্তু দেখেন বাংলাদেশ জামাতে ইসলামী আর এনসিপি, জাতীয় নাগরিক পার্টি এনসিপিও কিন্তু প্রস্তুত হয়ে আছে। মানে বিএনপিকে যে করে হোক প্রতিহত করবেই। জামাতের সাফ কথা যে তারা সংস্কার, সংস্কারের আগে কখনোই নির্বাচন চায় না। এবং জামাতের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন যে আমরা আগে গণহত্যার বিচার, তারপরে সংস্কার, তারপরে নির্বাচন চাই। আবার তিনি সুস্পষ্ট করে বলে দিয়েছেন যে আমরা নির্বাচনের জন্য পাগল হয়ে গেছি না, আমরা অস্থির নই নির্বাচনের জন্য। এবং জাতীয় নাগরিক পার্টি তো তাদের এক কথাই সাফ কথা যে আমরা কখনোই আগে গণহত্যার বিচারের আগে নির্বাচন হতে দেব না, আগে গণহত্যার বিচার করতে হবে, এই চব্বিশে গণহত্যা, তারপরে সংস্কার, তারপরে নির্বাচন। কিন্তু বিএনপি এসব মানতে নারাজ। বিএনপি একবারে তড়িঘড়ি করেই দুই একদিনের মধ্যে হয়তো বিরাট একটা কর্মসূচি ঘোষণা করবে এবং ডক্টর ইউনুসের বিপক্ষে তারা মাঠে নেমে পড়বে। বিএনপি কিন্তু সব ফাইনাল করে ফেলে দিয়েছে মনে করেন, আর ডক্টর ইউনুসকে সময় দেবে না। দ্রুত নির্বাচনের দাবিতে তারা কঠোরভাবে আন্দোলনে যাচ্ছে, যেমনটা করেছিল আঠাশ অক্টোবর, ঠিক তেমনই কঠোর আন্দোলনে যাচ্ছে ডক্টর ইউনুসের বিপক্ষে বিএনপি। এখন এই যে বিএনপিকে কি আসলে কি জামাত এবং এনসিপি কি পারবে ইয়া সামলাতে, এইটা একটা বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। কেননা বিএনপি যেহেতু একটা বড় দল, বাংলাদেশের জামাত ইসলামীর এমনিতেই অনেক দোষ, অল্প যে কোনো কিছু ঘটলেই যদি জামাতের একজন থাকে তাহলে কিন্তু সেইখানে আহ জামাতেরটাই বেশি হাই হয়ে যায়। এখন কি পারবে জামাত ডক্টর ইউনুসকে রক্ষা করতে, জামাত এনসিপি? এটা আসলে বড় প্রশ্ন। আর ডক্টর মোহাম্মদ ইউনুস ইউনুসকে বিএনপি অনেকবার বলেছেন যে রোডম্যাপ ঘোষণা করেন, রোডম্যাপ ঘোষণা করেন, কিন্তু বিএনপি এখন বুঝে গেছে যে ডক্টর মোহাম্মদ ইউনুস হয়তো ক্ষমতা ছাড়বে না, অথবা তাদের জনগণ তাদেরকে ছাড়বে না, ডক্টর মোহাম্মদ ইউনুসকে ছাড়বে না। পাঁচ বছরের দাবি উঠেছে। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন, আপনারা দেখতেছেন অনেক সোশ্যাল মিডিয়া বলেন সব জায়গায় ডক্টর মোহাম্মদ ইউনুসকে ভোট পড়েছে যে পাঁচ বছরের জন্য ক্ষমতায় চাই। কিন্তু বিএনপি আসলে এটা মানতে নারাজ। বিএনপি খুব তাড়াতাড়ি ডক্টর মোহাম্মদ ইউনুস পতনের আন্দোলনে যাচ্ছে এবং ডক্টর মোহাম্মদ মোহাম্মদ ইউনুসকে বাধ্য করিয়ে হয়তো নির্বাচন নিয়ে নেবে খুবই তাড়াতাড়ি বিএনপি। এজন্য দেখেন বিএনপি বিএনপি সিনিয়র নেতারা কিন্তু কঠোরভাবে হুঁশিয়ারি সংকেত দিয়েছেন, নির্বাচন নির্বাচন নির্বাচন, ডক্টর মোহাম্মদ ইউনুসকে বারবার বলতেছেন। তাছাড়া এই যে সর্বশেষ একটা বৈঠক করবেন ডক্টর মোহাম্মদ ইউনুসকে ইউনুসকে সঙ্গে নিয়ে, বিএনপি হয়তো ওনাকে বোঝাতে চাবেন যে নির্বাচন দেন, না হলে নির্বাচন দিয়ে ভালোভাবে বিদায় হয়ে যান, না হলে আপনি সামনে টিকতে পারবেন না। হয়তো মানে বিএনপি এমনভাবে আপনাকে চাপ দেবে যখন আপনি বাধ্য হয়ে সরে যেতে বাধ্য হয়ে যাবেন। তাই ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সামনে একটা বৈঠক হবে। যদি ওই বৈঠকে ডক্টর মোহাম্মদ ইউনূস আহ যদি সঠিক সিদ্ধান্ত না দেয় যে এই দিনে নির্বাচন, যদি এরকম ঘোষণা না দেয়, তাহলে ডক্টর ইউনূসের খেল খতম করে দেবে বিএনপি। তবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে রুখতে অবশ্যই পিনাকী এবং জামাত ইসলামী, এনসিপি আরো অন্যান্য যে রাজনৈতিক দলগুলো আছে তাদের সঙ্গে ইসলামী দলগুলো বিশেষ করে, ওরা কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসকে রক্ষা করার জন্য এগিয়ে আসবে এবং জামাত শুরু থেকে ঘোষণা দিয়েছে এবং এনসিপিও শুরু থেকে ঘোষণা দিয়েছে। তবে বিএনপি বিএনপি এখন কি যে করে এটা আসলে দেখার পালা। তো আপনারা আসলে কি চান, মানে ডক্টর মোহাম্মদ ইউনূস কি পাঁচ বছর ক্ষমতায় থাকুক নাকি দ্রুত নির্বাচন চান, নির্বাচন দিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসকে বিদায় করেন? দেখেন, ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু আঠাশ সাল পর্যন্ত ক্ষমতায় থাকবে, এটা আমরা ধারণা করেছিলাম। যখন তিনি বহির্বিশ্বে ভ্রমণ করেছিলেন, বাংলাদেশের বিভিন্ন উন্নয়ন অবকাঠামো নিয়ে এসেছেন, আঠাশ সাল পর্যন্ত চীনের শুল্ক মুক্ত থাকবে বাংলাদেশে, এরকম একটা খবর প্রচার হয়েছে, আপনারা অবশ্যই দেখেছেন সম্ভবত। তখনই আমরা ধারণা করেছি যে ডক্টর মোহাম্মদ ইউনূস আঠাশ সাল পর্যন্ত ক্ষমতায় থাকবে, কেননা আঠাশ সাল পর্যন্ত যদি চীন শুল্ক মুক্ত রাখে বাংলাদেশে, এটা নিশ্চয়ই একটা অন্য কোনো কাহিনী আছে। এর মূল কারিগর হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস। তো ডক্টর মোহাম্মদ ইউনূস যদি ডিসেম্বরে নির্বাচন দিয়ে চলে যায়, তাহলে তো আঠাশ সাল পর্যন্ত তো এই সুবিধাটা নেওয়ার কোনো দরকার নেই। এটা আসলে ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের মনে হয় যে তিনি আঠাশ সাল পর্যন্ত ক্ষমতা থাকবেন, তো যদিও জনগণ ওনাকে আর পাঁচ বছর ক্ষমতা রাখতে দাবি জানিয়েছেন। এখন বিএনপি তো সম্পূর্ণ এই দাবির সঙ্গে একমত নয়, কেননা বিএনপি অনেকদিন হলো তারা ক্ষমতায় যেতে পারেনি, হয়তো তারা ক্ষমতার স্বাদটা এখন ভোগ করতে চাইছে। এখন নির্বাচন হলে বিএনপি অবশ্যই জিতবে, কিন্তু সবচেয়ে বড় বাধা কিন্তু ইসলামী দল এবং জামাত ইসলামী, এগুলো এখন ওরাই কিন্তু ডক্টর ইউনূসের সঙ্গে যোগ দিয়েছে। এখন বিএনপি আসলে আহ কি যে করবে এখন, এখন যদি নির্বাচনে যায় আসলে কি হবে, বিএনপি কি মাইনাস হয়ে যাবে, জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে, নাকি ডক্টর ইউনূস এবং জামাত ইসলাম এনসিপি জয়ী হবে? আপনাদের আসলে কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।